আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছো। তো পরীক্ষার শেষ মুহূর্তে এসে গিয়ে আমরা রিভাইজটা কিভাবে দিব? তো হচ্ছে আমরা কি বোর্ড বইটা বেশি বেশি রিডিং পড়বো, নাকি হচ্ছে বোর্ড কোশ্চেনগুলো সলিউশন করব, নাকি টেস্ট পেপার সলিউশন করব, নাকি মডেল টেস্ট করব, নাকি গাইড পড়বো, নাকি সাপ্লিমেন্ট পড়বো, এরকম বিভিন্ন ধরনের সমস্যা আমাদের মাথায় ঘোরাফেরা করে। আমরা হচ্ছে প্রপার একটা গাইডলাইন পাই না, যার কারণে রিভাইজটা সুন্দরভাবে দিতে পারি না। তো এই ধরনের যারা হচ্ছে শেষ মুহূর্তে রিভাইজ কীভাবে দিবে এই ধরনের প্রবলেম ফেস করতেছো, তাদের জন্য আজকের ক্লাসটা অসাধারণ একটা ক্লাস হতে যাচ্ছে। আশা করি আজকে একটা প্রপার গাইডলাইন তুমি আমার ক্লাস থেকে পাবা ইনশাআল্লাহ। তো প্রথমত আমি তোমাদেরকে যে কাজটা করেছি সেটা হচ্ছে আমাদের যে টোটাল সাবজেক্টগুলো আছে এই সাবজেক্টগুলোকে হচ্ছে মূলত দুইটা ক্যাটাগরিতে ভাগ করেছি। তো প্রথম ক্যাটাগরিতে যে সাবজেক্টগুলো আছে ভালো করে খেয়াল করো, বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, ধর্ম, জীববিজ্ঞান, আইসিটি। এবং দ্বিতীয় ক্যাটাগরিতে যে সাবজেক্টগুলো আছে পদার্থ, রসায়ন, সাধারণ গণিত, উচ্চতর গণিত, ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র। তো তুমি হচ্ছে বাউবি যেভাবে পড়বা সেভাবে তুমি যদি রসায়নটাকে পড়তে চাও তাহলে কিন্তু সাইন করতে পারবা না, বা হচ্ছে তুমি পদার্থ যেভাবে পড়বা রসায়ন এই তুমি ধর্মটাকে সেভাবে বা জীববিজ্ঞানটাকে সেভাবে পড়তে পারবা না। সো আজকের ভিডিওটা অসাধারণ হতে যাচ্ছে এবং পারফেক্ট একটা গাইডলাইন তুমি পেতে যাচ্ছ যে রিভাইজটা তুমি কিভাবে দিবা। আমি ধরে নিচ্ছি যে তোমার হচ্ছে টোটাল বই এই 9, 10 2 বছর ভালোভাবে পড়াশোনা করে হচ্ছে তোমার বইটা ভালোভাবে বেসিক টেসিক ক্লিয়ার আছে এবং মোটামুটি তুমি পড়াশোনা করেছো। এখন রিভাইজ, যেহেতু এটা রিভাইজ, সো আমি রিভাইজের মতো করেই আলোচনা করছি। প্রথমত ক্যাটাগরি 1 এবং ক্যাটাগরি 2 বোথ দুইটার ক্ষেত্রেই প্রথমত তুমি যেটা করবা হচ্ছে বোর্ড প্রশ্ন যে আছে প্রিভিয়াস ইয়ার 2017 সালের পর থেকে, এরপর থেকে যে বোর্ড কোশ্চেন যেমন 2018, 19, 20, 21, 22 এই যে বোর্ড কোশ্চেনগুলো যে আছে এই বোর্ড কোশ্চেনগুলো এমসিকিউ এবং সিকিউ, সৃজনশীল প্রশ্ন এবং এমসিকিউ উভয়ই তুমি বুঝে বুঝে সমাধান করবা। এবং এটা করবা তুমি হচ্ছে অধ্যায় ভিত্তিক, এটা করবা হচ্ছে অধ্যায় ভিত্তিক। আচ্ছা, এটা গেল প্রথমত ফার্স্ট স্টেপ। তুমি পদার্থ বলো, রসায়ন বলো, হায়ার ম্যাথ বলো, কিংবা বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বলো, ধর্ম বলো, জীববিজ্ঞান বলো, যেটাই বলো, অধ্যায় ভিত্তিক তুমি হচ্ছে বোর্ড প্রশ্নগুলা তুমি বুঝে বুঝে সলিউশন করবা, বিশেষ করে এমসিকিউ এবং সিকিউ দুইটাই। এটা প্রথমত ক্যাটাগরি 1 এবং ক্যাটাগরি 2 দুইটার জন্য এটা প্রযোজ্য। এখন আসো দ্বিতীয়ত সেকেন্ড স্টেপে কি করব। ধরো অধ্যায় ভিত্তিক, যেমন ধরো আমি বললাম জীববিজ্ঞান, জীববিজ্ঞানের তোমার হচ্ছে যেমন ধরো দ্বিতীয় অধ্যায় বা ধরো তৃতীয় অধ্যায়, এই বায়োলজির তৃতীয় অধ্যায়ের উপর তোমার হচ্ছে কি করা হয়েছে, তুমি হচ্ছে এই বোর্ড প্রশ্নগুলো পড়ছো। এখন তুমি কি করবা, এখন হচ্ছে যে আচ্ছা, তোমাদের অনেকের কোশ্চেন আছে, আমার এক লেখা একটা বই আছে সহজ বায়োলজি বই। তো এই যে সহজ বায়োলজি বই, তো আলহামদুলিল্লাহ হাজার হাজার স্টুডেন্টের কাছে এখন পর্যন্ত আছে, প্রায় 20,000-এরও বেশি স্টুডেন্ট অলরেডি তারা সংগ্রহ করছে এই সহজ বায়োলজি বই। এখানে হচ্ছে প্রত্যেকটা প্রশ্নে ক নাম্বার, খ নাম্বার, তোমরা যারা সৃজনশীলে দুর্বল, সৃজনশীল প্রশ্ন গুছিয়ে যারা লিখতে পারো না এবং হচ্ছে চিত্র ভালোভাবে আঁকতে পারো না, চিত্র দেখে দেখে বর্ণনা দিতে পারো না, তাদের জন্য অসাধারণ একটা বই। এই বইটার মধ্যে প্রত্যেকটা প্রশ্ন ক নাম্বার, খ নাম্বার, গ নাম্বার, ঘ নাম্বার, প্রত্যেকটা প্রশ্ন একেবারে আলাদা আলাদা করে সাজানো গুছানো সহজ সরল উত্তর দেওয়া আছে, যেটা তোমাকে সহজে প্লাস পেতে যথেষ্ট সাহায্য করবে। তো বইটা তোমরা সংগ্রহ করতে পারো wafilife.com এবং rokomari.com থেকে অর্ডার করে ঘরে বসে পেতে পারো, বা একটু ঝামেলা মনে হলে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো, আমি আরও সহজ করে দেবো বিষয়টা। আচ্ছা, তো অনেকে যাদের কাছে এই বইটা আছে তার কথা হচ্ছে এই বইটা পড়লে কি এখান থেকে আরও কি সৃজনশীল করতে হবে বা টেস্ট পেপার পড়তে হবে এরকম কোশ্চেন ঘোরাফেরা করে। এই সহজ বায়োলজি বই যাদের আছে তোমাদের প্রতি যে সাজেশন সেটা হচ্ছে সৃজনশীলের জন্য শুধু সহজ বায়োলজি বই পড়ো এনাফ, আর এই বোর্ড কোশ্চেনগুলো সলিউশন করো, বায়োলজির জন্য আর কিছু লাগবে না। বাট এমসিকিউর জন্য তোমাকে রিডিং পড়তে হবে, পর্যাপ্ত অধ্যায়, তোমার বোর্ডের যে অধ্যায়গুলো আছে এগুলো পর্যাপ্ত রিডিং পড়ো এবং হচ্ছে তুমি ইয়া দেখো আমি এই স্টেপটা ফলো করো, হয়ে যাবে ইনশাআল্লাহ। তো ধরো জীববিজ্ঞানের তৃতীয় অধ্যায়ের প্রতি তোমার হচ্ছে কি করা আছে, এই অধ্যায়টা তুমি বোর্ড কোশ্চেনগুলো সলিউশন করছো, তাহলে এর পরবর্তীতে তুমি কি করবে, বোর্ড কোশ্চেনের সিকিউ সৃজনশীল সলিউশন করছো, এমসিকিউ বুঝে বুঝে সলিউশন করছো। পরবর্তীতে এই যে সেকেন্ড স্টেপে তুমি কি করবা, সেকেন্ড হিসেবে হচ্ছে তুমি এই যে যেমন তৃতীয় অধ্যায়, এই অধ্যায়টা কয়েকবার তুমি রিডিং পড়ো, একবার দুইবার তিনবার, তিনবার তুমি রিডিং পড়ো, তার মানে হচ্ছে রিডিং রিডিং পর্যাপ্ত তুমি রিডিং পড়ো। এটা হচ্ছে তোমার দ্বিতীয় স্টেপ। দ্বিতীয় স্টেপই রিডিং পড়ার পর ধরো তিনবার রিডিং পড়ছো পুরো অধ্যায়টা, অধ্যায় এখন রিডিং পড়তে তো বেশি সময় লাগবে না, সব কিছু পড়াশোনা আছে, একবার চোখ বুলালা। এরপর তোমার যে টেস্ট পেপার আছে বা তোমার সাপ্লিমেন্ট আছে বা তোমার হচ্ছে গাইড আছে, সেখানে ওই অধ্যায়ভিত্তিক বোর্ড কোশ্চেনগুলোর পরে যে স্কুলের যে টেস্টের কোশ্চেনগুলো যে আছে, ক্যাডেটের কোশ্চেনগুলো যে আছে, এই কোশ্চেনগুলো তুমি হচ্ছে বুঝে বুঝে জাস্ট এমসিকিউগুলো সলিউশন করো, সিকিউগুলো সলিউশন করার দরকার নাই, সময় নষ্ট করার দরকার নাই। তুমি হচ্ছে বাংলা প্রথম পত্রের জন্য, বাহবির জন্য, ধর্মের জন্য, জীববিজ্ঞানের জন্য, আইসিটির জন্য তুমি যে বোর্ড কোশ্চেনের যে কোশ্চেনগুলো তুমি যে এমসিকিউ সিকিউগুলো যে সলিউশন করছো, সিকিউ যেটা সৃজনশীল প্রশ্ন, এটা যে বোর্ড কোশ্চেন সলিউশন করছো বায়োর জন্য, ধর্মের জন্য, বায়োলজির জন্য, বাংলা প্রথম পত্রের জন্য, এটা যথেষ্ট। অতিরিক্ত স্কুল এবং ক্যাডেট কলেজের test paper, supplementary school test paper যেগুলা সিকিউ কোশ্চেন আছে, সৃজনশীল কোশ্চেন আছে, এগুলা সলিউশন করে সময় নষ্ট করার কোনো দরকার নাই, শুধু এমসিকিউটা বুঝে বুঝে পড়ো।
তৃতীয় স্টেপ তুমি যে করো, এই যে স্কুল কলেজের যখন তোমার অধ্যায়ভিত্তিক, এবং এটাও করো হচ্ছে অধ্যায়ভিত্তিক, এটাও করবা হচ্ছে অধ্যায়ভিত্তিক। এখন তোমার এভাবে অধ্যায়ভিত্তিক বোর্ড কোশ্চেনে পুরা বই শেষ হয়ে গেছে। দ্বিতীয়, তুমি রিডিং পড়া তোমার অধ্যায়ভিত্তিক ক্যাডেট কলেজ বা স্কুলের যে কোশ্চেন এমসিকিউগুলো আছে এগুলাও হচ্ছে সলিউশন করা শেষ হয়ে গেছে। হ্যাঁ, টোটাল বই তুমি একবার শেষ করো, শেষ হয়ে গেছে। তৃতীয়ত, এখন তোমার আর অধ্যায়ভিত্তিক করার দরকার নাই। তুমি হচ্ছে তোমার যে সাপ্লিমেন্ট আছে, গাইড আছে, গাইডের শেষে যে মডেল আছে, পুরা বইয়ের উপর যে মডেল, এটা অধ্যায়ভিত্তিক মডেল না, সম্পূর্ণ বইয়ের উপর যে মডেল আছে, এটা হলো সম্পূর্ণ বই, সম্পূর্ণ বইয়ের যে মডেল টেস্ট। হ্যাঁ, তাহলে এই মডেল টেস্ট থেকে তুমি এটারও সিকিউ করার দরকার নাই, জাস্ট এমসিকিউ সলিউশন করো। তৃতীয়ত সিকিউ করার দরকার নাই। এভাবে হচ্ছে তুমি বাংলা প্রথম, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, ধর্ম, জীববিজ্ঞান, আইসিটি করো। তাহলে হচ্ছে কি, প্রাথমিকভাবে তুমি বোর্ড কোশ্চেন সলিউশন করো, যেমন প্রথম অধ্যায় বোর্ড কোশ্চেন সলিউশন করছো শেষ, দ্বিতীয় অধ্যায় বোর্ড কোশ্চেন সলিউশন করছো শেষ, তৃতীয় অধ্যায় বোর্ড কোশ্চেন, এভাবে তোমার বই শেষ হয়েছে। এভাবে তুমি বাংলাদেশ সব কিছু তুমি শেষ করো, পদার্থ, রসায়ন, সাধারণ গণিত, এগুলো সব করে অধ্যায় শেষ করো একবার, বোর্ড কোশ্চেনের অধ্যায় বই শেষ করছো। এরপরে হচ্ছে তুমি একটা অধ্যায় রিডিং পড়ো, প্রথম অধ্যায় রিডিং পড়ছো, এরপর প্রথম অধ্যায় থেকে স্কুল ক্যাডেটের যে অধ্যায় ভিত্তিক যে কোশ্চেনগুলো আছে এমসিকিউ জাস্ট সলিউশন করো। এরপর এভাবে তোমার বই শেষ হয়েছে। এরপর তুমি আবার তৃতীয় ধাপে যা, তুমি শুধু মডেল টেস্ট, ওই যে পুরা যে মডেল টেস্টের যেমন একটা টেস্টের কোশ্চেন, একটা স্কুলের টেস্ট কোশ্চেন ধরলা, বায়োলজি শেষ করলা, একটা স্কুলের টেস্ট কোশ্চেন আসছে, পুরা যে টেস্ট পেপার থাকে, টেস্ট কোশ্চেনগুলো থাকে বা পূর্ণাঙ্গ যে মডেল টেস্টগুলো থাকে, এগুলা তুমি এমসিকিউর জন্য এটার জন্য করো। আচ্ছা, সেম কি এই যে ক্যাটাগরি 1 যেভাবে করছো, ক্যাটাগরি 2 যদি সেভাবে করো তাহলে কিন্তু হবে না। তাহলে এখন ধরো ক্যাটাগরি 2, পদার্থ, রসায়ন, তারপরে উচ্চতর গণিত, সাধারণ গণিত, ইংরেজি প্রথম দ্বিতীয়, এটা আমরা কিভাবে করব? তো এই প্রথমত বোর্ড কোশ্চেনগুলো আমরা সলিউশন করব। তার মানে ফিজিক্সের অধ্যায়ভিত্তিক যত বোর্ড কোশ্চেন আছে সলিউশন করলাম, রসায়ন অধ্যায়ভিত্তিক বোর্ড কোশ্চেন সলিউশন করলাম, সাধারণ গণিত, উচ্চতর গণিতের অধ্যায়ভিত্তিক বোর্ড কোশ্চেনগুলো সলিউশন করলাম, এবং ইংরেজি টপিক ওয়াইজ, ইংরেজিটা আমরা পড়বো কি, ইংরেজিটা হচ্ছে টপিক ওয়াইজ, টপিক ওয়াইজ যে বোর্ড কোশ্চেনগুলো আছে এই বোর্ড প্রশ্নগুলো সমাধান করলাম, বুঝে বুঝে সমাধান করলাম প্রথমত। দ্বিতীয়ত কি করব, এই যে স্কুল ক্যাডেটের অধ্যায়ভিত্তিক, তাহলে বোর্ড কোশ্চেনের পরে যে ভালো ভালো স্কুল বা ক্যাডেটের এটা গাইড হোক, টেস্ট পেপার হোক, সাপ্লিমেন্ট হোক, যেটাই হোক, এখানে যে অধ্যায়ভিত্তিক যে কোশ্চেনগুলো আছে এই অধ্যায়ভিত্তিক কোশ্চেন সিকিউ এবং এমসিকিউ, দুইটাই সলিউশন করবো। এখানে সিকিউ করবো, এমসিকিউ করবো, বুঝে বুঝে করবো। ফিজিক্সের অধ্যায়ভিত্তিক যে ধরো স্কুলের রাজউকের রেসিডেন্সিয়ালের, তারপর ভিকারুননিসার, তারপর তোমার ধরো আদমজি, হ্যাঁ এরকম ভালো ভালো স্কুল যেগুলো আছে, এরপর হচ্ছে বিভিন্ন ক্যাডেট কলেজের যে স্কুল, ক্যাডেট কলেজের যে কোশ্চেনগুলো আছে, এগুলো হচ্ছে তুমি বুঝে বুঝে সিকিউ এবং এমসিকিউ সলিউশন করো। দ্বিতীয় স্টেপ। তৃতীয় স্টেপে গিয়ে যা হচ্ছে তুমি মডেল টেস্ট করো। মডেল টেস্টের ক্ষেত্রেও ভালো পূর্ণাঙ্গ বইয়ের পূর্ণাঙ্গ সবগুলো অধ্যায়ের উপর যে মডেল টেস্ট, পূর্ণাঙ্গ বইয়ের উপর যে মডেল টেস্ট, সেটার ক্ষেত্রে সিকিউ এবং হচ্ছে এমসিকিউ, সিকিউ সলিউশন করো, এমসিকিউ সলিউশন করো এবং নিজে নিজে করার চেষ্টা করো। এটা একটা পরীক্ষার মতো করে তুমি দেওয়ার চেষ্টা করো। যেমন ফিজিক্স করতেছো, তাহলে মডেল টেস্ট করলে একটা পূর্ণাঙ্গ, তা পুরা এমসিকিউ 30টা এমসিকিউ আছে, 25টা এমসিকিউ আছে, একটা না করে ফেলো এবং 30 মিনিটের মধ্যে করার চেষ্টা করো এবং দেখো কয়টা হয়। যে কয়টা ভুল হইলো সেগুলো তুমি আবার বই রিডিং করে করে বের করো। গাইডের মধ্যে যে উত্তর আছে সেটা সলিউশন দেখে দেখে এটা জাজ করো না, তুমি সেই উত্তরটা বই থেকে বের করো। এই যে এই এমসিকিউগুলো কীভাবে পড়বা, গাইডের মধ্যে যে এমসিকিউর উত্তর আছে সেটা দেখে দেখে করবেন না। যে কোনো এমসিকিউর ক্ষেত্রে এমসিকিউ উত্তর নিজে নিজে করার চেষ্টা করো। তুমি যদি নিজে না পড়ো তাহলে বোর্ড কোশ্চেন, বোর্ড বইটা বের করো, বের করে অধ্যায়টা বের করো, ওইখান থেকে করার চেষ্টা করো, ওইখান থেকে বের করার চেষ্টা করো। যদি বের করা হয়ে গেল হইলো, এরপর তুমি উত্তর গাইডের উত্তরের সাথে ম্যাচ করো, মিলাও। একান্তই যদি বই খুঁজেও না পাও সেটা তুমি গাইডের সাহায্য নাও, বাট ভালো করে বোঝার চেষ্টা করো। তুমি যদি গাইডের উত্তর দেখে দেখে 10-12 হাজার এমসিকিউ মুখস্থ করো, সেইটা তোমার গ্রহণযোগ্য হবে না, সেটা তোমার ভালো ইফেক্ট ফেলবে না, রেজাল্ট ভালো করবে না। বাট তুমি যদি তোমার বোর্ড বই দেখে দেখে এই এমসিকিউগুলো সলিউশন করো, তোমার 10,000 করার দরকার নেই, তুমি 100টা এমসিকিউ বোর্ড বই দেখে দেখে নিজে নিজে সমাধান করার চেষ্টা করো, এটা তোমার জন্য বেশি কার্যকরী হবে, এটা তোমার জন্য বেশি কার্যকরী হবে, এটা তোমার জন্য বেশি কার্যকরী হবে। সো তোমাকে আমি যেভাবে যেভাবে আমি একটা গাইডলাইন দিলাম, তুমি এইভাবে রিভাইজ করার চেষ্টা করো। তার মানে ধরো ফিজিক্স, আমি প্রথমে কি করলাম, প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, এইভাবে পর্যায়ক্রমিকভাবে ফিজিক্সের বোর্ড কোশ্চেনগুলো সলিউশন করা শেষ করলাম। তার মানে পুরো ফিজিক্সের উপর আমার একটা ধারণা আসলো। এর পরবর্তীতে আমি কি করব, ফিজিক্সের যে অধ্যায় ভিত্তিক এটা রিডিং পড়ার দরকার নাই, ক্লাস 9-10 তুমি পর্যাপ্ত রিডিং পড়ছো, ফিজিক্স কেমিস্ট্রি উচ্চতর এগুলো রিডিং পড়ার কোনো দরকার নাই। এরপরে তোমার যে বিভিন্ন স্কুল ক্যাডেটের যে অধ্যায় ভিত্তিক কোশ্চেনগুলো আছে এগুলো ক নাম্বার, খ নাম্বার, গ নাম্বার, ঘ নাম্বার সলিউশন করো, এনাফ। এর ভিতরে এর বাইরে থেকে আর আসার সুযোগ নেই, এগুলোর ভিতর থেকে আসবে। এর পরবর্তীতে সিকিউ এবং এমসিকিউ বোথের ক্ষেত্রে তুমি মডেল টেস্টগুলো প্র্যাকটিস করো। একটা মডেল টেস্ট করলে কি হবে জানো, পুরো বইটা একদিনে রিভাইজ হয়ে যাবে।
একটা এমসিকিউর মডেল টেস্ট করবা, পুরো বইটা একবারে রিভাইজ হয়ে যাবে। নিজে নিজে করার চেষ্টা করো এই ওয়েতে এটা। আর এটার জন্য তুমি যেটা করো, প্রথমে বোর্ড কোশ্চেনগুলো এমসিকিউ সিকিউ বুঝে বুঝে সলিউশন করো, এরপরে পর্যাপ্ত রিডিং পড়ো, বায়বি পর্যাপ্ত রিডিং পড়ো, ধর্ম পর্যাপ্ত রিডিং পড়ো, জীববিজ্ঞান পর্যাপ্ত রিডিং পড়ো, বাংলা প্রথম পত্র পর্যাপ্ত রিডিং পড়ো, এবং হচ্ছে অধ্যায়ভিত্তিক প্রথমে এমসিকিউগুলো সলিউশন করে, সিকিউ করার দরকার নাই, সময় নষ্ট করার দরকার নাই। আর এবং হচ্ছে এমসিকিউ শুধু মডেল টেস্টগুলো এমসিকিউ প্র্যাকটিস করো, এই হলো কথা। আর এখান থেকে তুমি একটা কাজ করবা, এই পরীক্ষাগুলোর জন্য কিন্তু সময় মেনটেন করা যায়, খুব নির্ধারিত সময়ের মধ্যে এটা হয়ে যায়। কিন্তু সমস্যা হচ্ছে এই বায়বির ক্ষেত্রে, ধর্মের ক্ষেত্রে উত্তর লিখে শেষ করা যায় না। এই জন্য তুমি রেগুলার প্রতিদিন সময় ধরে ধরে মিনিমাম 2টা সৃজনশীল লেখো। মিনিমাম কয়টা সৃজনশীল? 2টা সৃজনশীল তুমি লেখো, সৃজনশীল লেখো, শুধু লেখো, ঘড়ি ধরে ধরে লেখো, সময় ধরে সময় ধরে সৃজনশীল লেখো। আশা করি যে এটার সময় নিয়ে যে ঝামেলা হয়, টাইম মেনটেন্স করার যে সমস্যাটা হয়, এটা আর ফেস করবে না। আর যদি সম্ভব হয় রেগুলার মডেল টেস্ট দিতে থাকো, বিভিন্ন অনলাইন হোক, কোচিং হোক, অফলাইন হোক, বিভিন্ন জায়গায় হচ্ছে মডেল টেস্টগুলো দিতে থাকো। আর তোমরা যারা একান্তই এই পরীক্ষা নিয়ে প্রবলেমে আসো, যারা হচ্ছে বেসিক ক্লিয়ার হয় নাই, এরকম কিন্তু অনেক স্টুডেন্ট আছে ক্লাস 9-10 পড়াশোনা করছে, ভালো টিচার পায় নাই বা ওইভাবে মনোযোগী ছিল না, তাদের বেসিক দুর্বল। এই আলোচনাটা হয়েছে কার জন্য? যাদের বেসিক ক্লিয়ার আছে তাদের জন্য। অনেকে আছে, অসংখ্য স্টুডেন্ট আছে যাদের বেসিক প্রবলেম, যারা হচ্ছে বোর্ড কোশ্চেনগুলো ভালোভাবে সলিউশন করে নাই, এমসিকিউ বুঝতে পারে না, অধ্যায়গুলো ভালোভাবে পড়া হয়নি, তাদের জন্য স্পেশাল সলিউশন হচ্ছে আমাদের যে কোর্স আছে ফাইনাল রিভিশন প্রিমিয়াম ব্যাচ, এই কোর্সে তোমরা যুক্ত হয়ে যাও। আশা করি যাদের বেসিক এখন পর্যন্ত, যারা যদিও অল্প সময় আছে, হ্যাঁ এক মাসও যদি থাকে, 15 দিন সময় যদি থাকে, এরপরে তুমি 2টা অধ্যায় তো আমাদের এখান থেকে করতে পারবা, প্রত্যেকটা 4টা করে 5টা করে অধ্যায় তো করতে পারবা, সব অধ্যায় করার সুযোগ আছে। আমরা হচ্ছে বেসিক পড়াচ্ছি, এরপরে এমসিকিউ সিকিউ প্রত্যেকটা, প্রথমে হচ্ছে একটা অধ্যায়ের জন্য বেসিক আলোচনা করা হচ্ছে, এরপরে এমসিকিউ আলোচনা করা হচ্ছে, এরপরে সিকিউ আলোচনা করা হচ্ছে, মানে একটা অধ্যায়ের মধ্যে একটা চ্যাপ্টারের A to Z শেষ হয়ে যাচ্ছে। সো যাদের বেসিক এখনো দুর্বল আছে, তোমরা আমাদের কোর্সে যুক্ত হয়ে যেতে পারো। কোর্সে যুক্ত হওয়ার জন্য এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, যুক্ত হতে পারবে ইনশাল্লাহ। তো আশা করি এভাবে তুমি যদি এই সিস্টেমেটিক্যালি তুমি যদি পড়াশোনা করো, আশা করি তোমার রিভাইজটা বেস্ট হবে। আর এই টপিকটা এইভাবে রিভাইজের জন্য আমি কেন বলছি, কারণ হচ্ছে প্রথমে বোর্ড কোশ্চেনের জন্য পুরো বই একবার রিভাইজ হয়ে যাবে, দ্বিতীয়ত তুমি যখন আবার স্কুল ক্যাডেটগুলো সলিউশন করবে তখনও পুরো বই আবার রিভাইজ হয়ে যাবে, তৃতীয়ত যখন মডেল করবে তখন আবার বই রিভাইজ হয়ে যাবে। এটা হলো বই রিভাইজ বেশি দ্রুত সময়ের মধ্যে রিভাইজ দেওয়ার একটা শর্টকাট টেকনিক। আর যত তুমি রিভাইজে যাবা তত তোমার এটা মাথায় থাকবে। চেষ্টা করবা সলিউশনগুলো নিজে নিজে করার জন্য, এরপরে গাইড বা বই নিজে নিজে সলিউশন করার চেষ্টা করবা বোর্ড বই দেখে দেখে। এরপরে যেটা ইনকেস আটকে যাবা, প্রবলেম হবে, সেটা গাইড ফলো করার চেষ্টা করো, বাট আগে নিজে নিজে ট্রাই করো, এরপরে গাইড দেখো। তো আশা করি এভাবে তুমি যদি পড়াশোনা করো অবশ্যই সেটা ইফেক্টিভ হবে এবং কার্যকরী হবে দ্রুত রিভাইজ দেওয়ার জন্য, এবং হচ্ছে সবচেয়ে ভালো একটা ওয়ে তোমাদের আলোচনা করা হলো। আশা করি ভালো লেগেছে এবং হচ্ছে আমার সঙ্গে থাকো। আসসালামু আলাইকুম।